আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একটা মাছের গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একটা মাছ বড়শিতে ধরা পড়ল। পড়ার আগে যদি মাছটিকে বলা হতো উপরে মানুষ আছে আর তাদের কাছে আছে দা, বটি, ছাই, হলুদ, মরিচ, লবণ, কড়াই, গরম তেল আর আগুন, তোমাকে ধরার পর পর ফ্রাই করে খেয়ে ফেলা হবে, ও কি বিশ্বাস করতো? জীবনেও না। বিশ্বাস করলে হয়তো কখনোই বড়শির ধারের কাছে ও আসতো না। প্রিয় ভাই, এই গল্পটা দ্বারা আমাদের জীবনে কিছু মিল আছে, আমাদের জীবনের মিল। আমরাও তেমন, আমাদেরও বারবার সতর্ক করা হচ্ছে। মৃত্যুর পর আছে কবরের আযাব, হাসরের ময়দান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম। কিন্তু আমরা বিশ্বাস করতে চাই না। বিশ্বাস করলে কি ঘুষ, সুদ, হারাম আর আইন নিয়ে চলতাম? অবৈধ প্রেম, পরকীয়া, শিরক, বিদাতে দূরে থাকতাম? আমরাও একদিন মাছটির মতো সত্যের মুখোমুখি হব নিশ্চিতভাবে। সময় আছে এখনো, ফিরে আসুন আলোর পথে। প্রিয় ভাই, এই গল্পটা দ্বারা আমাদের কিছু শিখার আছে, তাই এই কথাগুলো শেয়ার করে দিবেন। আমার নবী বলেছেন, যে ব্যক্তি দ্বীনের দাওয়াত দেখে বা শ্রবণ করে অপরকে জানিয়ে দিল, সেও সেই সমপরিমাণ সওয়াব পেল। একবার বলেন না সুবহানাল্লাহ।